হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্য সেবা নিয়ে আমি Mohammad Saidul Islam, paramedical and technologist doctor. আজকে আপনার মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে চিকিৎসা নিয়ে আলোচনা করব, কাশি এবং বুকের সর্দি। কাশি এবং বুকে জমাট সর্দি যাদের আছে তাদের নিয়ে আমার আজকের চিকিৎসাটি। খুসখুসে কাশি বা কফ কাশি, খুসখুস করে কাশি হচ্ছে বা বুকের সর্দি আছে, ঘরঘরনি কাশি হচ্ছে এবং সর্দিটা বের হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে দ্রুত চিকিৎসা নেওয়া উচিত। কেননা এই সমস্যা যদি হয়ে থাকে, আপনার লাংসে বা ফুসফুসের ভিতরে যদি সর্দিগুলো জমাট বেঁধে যায়, এখান থেকে আপনার নিউমোনিয়ার সমস্যা হতে পারে। দীর্ঘদিন থাকলে আপনার নিউমোনিয়ার সমস্যা হতে পারে। এই ফুসফুসের ভিতরে সর্দি জাম হওয়ার কারণে শ্বাসকষ্ট হতে পারে, তার বুকে শ্বাসের শব্দ হতে পারে, এর থেকে অ্যাজমা রোগী হয়ে যেতে পারে। কাশি, সর্দি এবং কফটা যদি ঘন হয়ে যায়, বের না হয়, অবশ্যই একটা চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আমি একটা সিরাপের কথা বলছি, আপাতত এই সিরাপটি খেলে আপনার বুক থেকে তো কফগুলো বের করে দিবে। সিরাপ চলেন জেনে নিই, সেটি হচ্ছে স্কয়ার কোম্পানির Adovas syp. এই Adovas syp যদি আপনি খান, আপনার কাশিকে নিরাময় করবে, বুকের সর্দি তরল করে বের করে দেবে। এই সিরাপে একটি গুণ রয়েছে যা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বাজারে বিভিন্ন ধরনের সিরাপ রয়েছে যেগুলো খেলে ঘুম ঘুম ভাব আসে, ঘুমের প্রবণতা চলে আসে। ড্রাইভার যারা রয়েছে তাদের জন্য একটি ভয়ঙ্কর, যদি ঘুম আসে তাহলে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আর সেজন্য বলবো এই সিরাপটি, Adovas সিরাপটি খেলে এটি কোনো ঘুম আসবে না, ঘুমের কোনো প্রভাব পড়বে না, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং ভালো রেজাল্ট। সুস্থ হয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। যদি এটি খাওয়ার পরেও যদি আপনার কাশি না কমে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কেননা অনেক সময় নিউমোনিয়া হয়ে গেলে, বুকের লাংসে সর্দি জমে গেলে, ইনফেকশন হলে সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে লাগতে পারে। তো চিকিৎসকের পরামর্শ নেবেন, নিলে আপনার আশা হয় ঠিক হয়ে যাবে। এই সিরাপটি কীভাবে খাবেন? এটি ছোট বাচ্চা থেকে শুরু করে সবাই খেতে পারবে। ছোট বাচ্চাদের ডোজটা বললাম না, প্রাপ্তবয়স্ক যাদের ডোজ সেটা বলছি। তিন চামচ করে, তিন চামচ করে তিনবার খাবেন, অথবা দুই চামচ করে তিনবার খাবেন। এটি খাওয়ার পরে পানি খাবেন না, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আর এটি কন্টিনিউ আপনারা এক থেকে দুই ফাইল খেলে হবে। Adovas syp একশো এম এল এবং দুশো এম এল পাওয়া যায়। যাদের কাশিটা খুব বেশি, সর্দিটা উঠছে না, তারা দুশো এম এল ফাইলটা নেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাওয়া যাবে। এটি স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট, সব ফার্মেসিতে অ্যাভেলেবল পাওয়া যাবে। বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। নতুন সদস্য থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন।